আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা আমি একদম সকালে চা খাওয়া থেকে শুরু করে একদম দুপুরে রান্নার পর পর্যন্ত রেখেছি। তো যা যা করেছি সব কিছু অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করেছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি শাশুড়ি মা হচ্ছে চা বানিয়েছে আর সে অলরেডি খেয়েও ফেলেছে। তো এই কারণে আমি একটু চা নিয়ে বসেছি, কয়েকটা বিস্কিট দিয়ে একটু খেয়ে নিলাম। আর খেতে খেতে ভাবছিলাম যে টেবিলটা আজকে একটু ভালো করে ক্লিন করে রান্নাটা চেঞ্জ করে দিব। এই যে এই বাটিটা আগে হচ্ছে আমি খেজুর বা বাদাম রাখতাম, তবে এখন এটাতে কয়েন রাখি। ওর বাবার মানিব্যাগটা মাঝে মধ্যে ঝাড়লে দেখা যায় বেশ কিছু কয়েন পাওয়া যায়, আর ওগুলো এখানেই রেখে দেই। এখন আমি টেবিলটা ক্লিনজার দিয়ে একটু ভালো করে মেজে নিব। আর মেয়ে হচ্ছে এখন দেখা যায় ওর তো পড়ার টেবিল নেই আলাদা, ও এখানে বসেই পড়ালেখাটা করে। আর ও যেহেতু এখনও পেন্সিল দিয়ে লেখে, এই কারণে বেশ ময়লা হয় টেবিলটা। ওই কারণে বেশ কয়েকদিন দেখা যায় খুব বেশি একটা সময় দেওয়া যায় না, খুব তাড়াতাড়ি ক্লিন করে নিতে হয়। তো এখন আমি এটা হচ্ছে ক্লিন করে নিয়ে আবার একটা ধোয়া রানার বিছিয়ে দিব। কালকে রাতে হচ্ছে শাশুড়ি মাকে বলে রেখেছিলাম যে আজকে সকালে উঠে হচ্ছে একটা পিঠা বানাবো। আসলে কয়েকদিন হলো আমি চেষ্টা করছিলাম যে একটা পিঠা বানাবো, আর মা মেয়ের পছন্দের নাস্তা। তো ওইটা বানিয়ে দেখা যায় ফ্রিজে একটু ফ্রোজেন করে রাখলে ওটা পরেও খাওয়া যায়। তো আজকে সেটা করব। তো এখানে হচ্ছে আমার রান্নার আরও দুইটা জড়ো হয়েছে। আমি আসলে যখন রান্নাটা উঠাই তখনই ধুই না, অনেক বেশি আলসেমি লাগে। তো আজকে ওই দুইটা সহ আর আজকে যেটা উঠিয়েছি ভাবলাম যে আজকে একদম ধুয়ে দেই, না হলে পরে আর আরও জমা হয়ে যাবে। আর রান্নার আমার কখনোই দেখা যায় একটা উঠিয়ে ওই দিনই ধোয়া হয় না, কোনো না কোনোভাবে দুই তিনটা জড়ো হয়, তারপরে ধুয়ে দেই। তো আমি একটু হালকা গরম পানি নিয়েছি, নিয়ে তারপর এর মধ্যে ভিজিয়ে রাখবো, রেখে তারপর চলে যাব রান্নাঘরে। ওই যে বললাম যে একটু কিছু হচ্ছে পিঠা বানাবো। তো আমার হচ্ছে ওর দাদিকে বলে আসছি যে আটাটা যাতে করে একটু খুলে নেয় সে সিদ্ধ করে। তো এসে দেখি যে উনি হচ্ছে অলরেডি কিছু পিঠা বানিয়ে ফেলেছে, মানে ইয়াগুলো কেটে ফেলছে। তো আমি ওখান থেকে কিছু ওই যে সাজ দিয়ে বানিয়ে ফেলেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি।
এখানে যে এর মধ্যে দেওয়ার পুরটা, এই পুরটা অনেক বেশি মজা হয়েছে, এমনিতে খেয়ে দেখলাম। তো আমি সবগুলো পিঠাই ভাবছিলাম যে এভাবে করে সাজ দিয়ে তারপর বানাবো, দেখতে ভালো লাগবে। তো এই জন্য আমি যখন ভাবছিলাম যে কিছু পিঠা বানিয়ে তারপর আমি কাপড়গুলো ধুতে যাব, তো ওর দাদিকে বলছিলাম যাতে করে সে না বানায়, আমি এসে আবার হচ্ছে সাজ দিব। তো এই যে আমি এভাবে করে একটা একটা করে সাজ দিয়ে বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো এমনিতে বানিয়ে রাখলে আমার কাছে খুব বেশি একটা দেখতে ভালো লাগে না, সাজ দিয়ে বানালে ওইটা দেখতে বেশি ভালো লাগে। তো আমি একে একে সবগুলো পিঠা এভাবে করেই বানিয়ে নেব। আর এই পিঠাগুলো কিন্তু দেখা যায় দুজন বানাতে গেলে একটু সময়টা কম লাগে, তবে একা এক হাতে করলে অনেক সময় লাগে এগুলো করতে। তা আমি হচ্ছে পিঠা কিছু বানিয়ে চলে আসছি রান্নাঘরে, আর এর মধ্যে মেয়েও উঠে গেছে, আর দুজন হচ্ছে পিঠা বানাতে খুব ব্যস্ত হয়ে গেছে। আমি যেতে যেতে হচ্ছে অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছিল। এখানে এই রানারগুলো যে আমি ভিজিয়ে রেখেছিলাম ওইটা হচ্ছে ব্রাশ দিয়ে এভাবে করে ক্লিন করলে না খুব সুন্দর ময়লা এর মধ্যে থেকে উঠে যায়। আর রানারগুলো যেহেতু এইদিকে হচ্ছে একটু র্যাক র্যাক থাকে আর কি, ওই কারণে সুতার মধ্যে থেকে কিন্তু ময়লাগুলো খুব সহজেই বের হয়ে যায়। তো আমি ধুয়ে এগুলো বেলকুনিতে দিয়ে দিলাম। সেই সাথে আমি সকালে কিন্তু সিটিং এরিয়ার চাদরের যে ছিল সেটাও ধুয়ে দিয়েছি। আর তারপরে এসে আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই যে যেগুলো এই টাইপের সাজ তারপর ছোট ট্রের মধ্যে রেখেছি, এগুলো হচ্ছে ওর দাদি বানিয়েছে। তো এখন এগুলো আমি ফ্রোজেন করার জন্য ফ্রিজের মধ্যে নামিয়ে রাখবো। এই টাইপের নাস্তা আইটেমগুলো যদি বানিয়ে ফ্রিজে রাখা যায়, এতে করে দেখা যায় নিজেদের অনেক সময় সন্ধ্যা নাস্তা হিসেবে এটা খাওয়া যায়, ঝটপট করে নিলেই হয়ে যায়। অনেক সময় দেখা যায় অনেক কাজের জন্য নাস্তা বানানো হয় না, আবার অনেক সময় নাস্তা বানাতে ভালো লাগে না, ওই দিনগুলোতে এগুলো অনেক বেশি কাজে দেয়। আবার দেখা যায় অনেক সময় হুট করে মেহমান আসে, তাদের সামনেও কিন্তু এগুলো ভেজে মানে সহজেই দিয়ে দেওয়া যায়। তো এখানে আমি ট্রেটার উপরেই এই ঝুড়িটা রাখার চেষ্টা করছিলাম, পরে দেখলাম রাখা যায় না, পরে ওটার উপরেই রেখে দিলাম। আর এই পিঠাগুলো বানানোর পর হচ্ছে যে মশলাটা বেঁচে গেছে, মানে পুরটা যে বানানো হয়েছিল, তো এটাকে আমাদের ওখানে কিন্তু নাড়ু বলে, নারিকেলের নাড়ু বা নারিকেলের লাড্ডু। তো যেটা বেঁচে গেছে ভাবছিলাম যে যেহেতু অনেক বেশি মজা হয়েছে, এটা হচ্ছে কয়েকটা লাড্ডু বানিয়ে রেখে দিই ফ্রিজে, এতে করে হচ্ছে পরে একটু খাওয়া যাবে। তো আমি সবগুলোই হচ্ছে ঝটপট বানিয়ে নিচ্ছিলাম, নিয়ে তারপরে হচ্ছে এটা নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে এটা আর একটু শক্ত হয়ে যাবে আর তখন ওইটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি হচ্ছে এদিকে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি, আর আম্মা হচ্ছে ওইদিকে সকাল নাস্তার জন্য রুটি বানিয়ে নিচ্ছে। আসলে একসাথে আজকে হচ্ছে ওই ডোটা তৈরি করেছিল, আটা যে খুলে নিয়েছে ওইটাই, তো ওই সেদ্ধ আটাই কিছু রেখে দিয়েছে, ওইটাই সকালে নাস্তা হিসেবে খাওয়ার জন্য যে রুটি করে খেয়ে নিব। তো আমি এখানে সবগুলো একে একে বানিয়ে নিলাম। এগুলো এখন আমি একটা বক্সে ভরে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব।
তো এটা হচ্ছে রেখে দিয়ে তারপর নাস্তা করব। নাস্তা করে আজকে একটু বাজারের জন্য বাইরে যেতে হবে। তো এখানে ওর বাবা যেহেতু আজকে বাসায়, তাকে আজকে হচ্ছে রুটিটা দিয়ে দিব, দিয়ে তারপরে আমি আর মেয়েও খেয়ে নেব। আর দেখা যায় এই টাইপের কাজগুলো না সকালের দিকে করলে অনেক বেশি মনে হয় রিল্যাক্সে থাকা যায়, আর বিকেলের দিকে করতে নিলে সময়টা কম পাওয়া যায়। আর আমার যেহেতু আরিশ বাবা আছে, সে তো আছেই, সে তো দেখা যায় বিকেলের দিকে খুব বেশি একটা মানে কান্না করে, তখন কোলে কোলে রাখতে হয়। তো ওই কারণে সকালের দিকে হচ্ছে এই কাজগুলো করে নিলাম। আমি হচ্ছে নাস্তাটা সেরে নিয়ে বাইরে চলে আসছি সবজি কিনতে। তো এখানে এসে দেখলাম যে দশ টাকার হচ্ছে অনেক কিছু পাওয়া যাচ্ছে একটা ভ্যানে। তো এখান থেকেই একদম প্রয়োজনীয় যে জিনিসগুলো ছিল রান্নাঘরের দরকারি, তো ওইগুলোই হচ্ছে কিনে নিলাম। আর মাত্র দশ টাকা দিয়ে যে এতগুলো জিনিস কিনতে পারবো আসলে এখনকার দিনে তো ভাবাই যায় না। এখান থেকে আমি বেশ কিছু হচ্ছে দুইটা ঝুড়ি, তারপরে আরও কিছু জিনিস নিয়েছে, তো বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে আমি একাই বের হয়েছি, ওর বাবাকে নিয়ে আসিনি। আর মাঝে মধ্যে দেখা যায় সবজি কিংবা ছোট মাছ আমি এখান থেকেই কিনি, আর তখন দেখা যায় একাই আসি বা মেয়েকে নিয়ে আসি, হেঁটে চলে আসি আবার হেঁটেই চলে যাই। তো এখানে এই যে একটা বাবু হচ্ছে ওর মা অনেকগুলো জিনিস কিনছিল, ও তাকিয়ে তাকিয়ে দেখছিল। শেষে হচ্ছে আমি একটা এই যে গা ঘষার যে ইয়া বলে, এগুলোকে কি বলে এখন আমার ঠিক খেয়াল নেই, কুরুশ কাটা দিয়ে বোনা, তো ওইগুলো আমি একটা নিয়েছি ওর দাদির জন্য। ওর দাদি বলে দিছিল যে যদি চোখে পড়ে তাহলে যাতে করে ওনার জন্য একটা নেই, তো এটা নিয়ে তারপর হচ্ছে বাসায় চলে আসছি। তো কী কী কিনলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু দশ টাকার জিনিস কিনেছি। এখানে আমি এই যে একটা বড় টাইপের ঝুড়ি নিয়েছি আর একটা ছোট নিয়েছি। এগুলো দেখা যায় রান্নাঘরে পেঁয়াজ মরিচ কাটতে গেলে, তারপরে শাক সিদ্ধ করলে তারপর লাগে। আর একটা ঢাকনা নিয়েছি, একটা ঢাকনা হচ্ছে হারিয়ে গেছে, তো এই জন্য একটাই নিয়ে আসলাম। আর এই যে এই জিনিসটা, এটা আমার অনেক বেশি প্রয়োজন ছিল তরকারি কাটা বাছা করার জন্য। তো আমার মা আসলেও হচ্ছে এই জিনিসটা চায়, আমার শাশুড়ি আসছে তো কয়দিন হলো বলে যে একটা কিছু কিনে নিও যাতে করে বটির নিচে দিয়ে কাটা যায়। আমি আসলে সবসময় বটিটা সিঙ্কের ওখানে রেখেই তরকারি টরকারি কেটে ফেলি, তো এই কারণে আমার আর দরকার হয় না। তো আমি সবজির সাথে এখানে কিছু টোস্ট বিস্কিট আর হচ্ছে কিছু হচ্ছে পেটিস বলে, তো ওইটাই নিয়ে আসছি। তো ওই যে আমি ঝুড়ি ঢাকনা এগুলো কিন্তু দশ টাকা করে কিনেছি পিস, আর যেটা হচ্ছে সবজি কাটার জন্য কিনেছি ওইটা আমার কাছ থেকে নিয়েছিল একশো তিরিশ টাকা। তো এটা আমি নিয়েছিলাম আরএফএল থেকে। তো ওইগুলো নেওয়ার পর মাকে হচ্ছে সবজি কাটার জন্য দিয়ে দিয়েছি আজকে রান্না করার জন্য। তো মা হচ্ছে সবজিগুলো কেটে দিবে, তারপর আমি ঘরের কাজ শেষ করে তারপর হচ্ছে রান্নাটা করে নেব।
তো এই মুহূর্তে এসে আপু ভাইয়াদের কাছে ছোট্ট করে রিকোয়েস্ট, যারা এই টাইপের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন প্লিজ চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আর যদি নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে আর সেটা আপনারা সময় সুযোগ হলে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরে এগুলোই ছিল, শাক ভাজা, শুটকি মাছ রান্না করে নিয়েছি, আর হচ্ছে গোলসা মাছ দিয়ে একটা তরকারি করেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই একটা কমেন্ট করে জানাবেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।